প্রেমে জীবন গন্য জানু দুনিয়া আসার হাত বাড়াই যদি কখনো একান্তে যেছি তোমায় শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি আমি জেনে তোমার শর্ত আমি জেনে নিজেই মত জানি না তোমার শর্ত যদি বা ঘটে আমার তো তবু তোমাকি চায় হয়তো তোমার জন্য হয়েছে প্রেমে জীবন জানি তুমি অনন্য আসার হাত বাড়ায় যদি কখনো কান্তে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে তা